ডেসক্রিপশন বক্স অথবা কমেন্টে একটি লিঙ্ক দেখতে পাবেন, সেই লিঙ্কটি ক্লিক করলে আপনারা সরাসরি এই পেজটিতে চলে আসবেন এবং এই পেজটিতে আসার পর আপনারা উদ্ভাসের সব ধরনের PDF ফ্রিতে পেয়ে যেতে পারেন। তো এখানে দেখতে পাচ্ছেন উদ্ভাস জীববিজ্ঞান প্রশ্ন ব্যাংক, উদ্ভাস রসায়ন প্রশ্ন ব্যাংক এবং নিচে আছে উদ্ভাস ফিজিক্স প্রশ্ন ব্যাংক। এখন দেখতে পাচ্ছেন এখানে 2026 সালের যে প্রশ্ন ব্যাংকগুলো রয়েছে সেগুলো কিন্তু অনেক ফ্রিতে আপনারা পেয়ে যাচ্ছেন। তো এগুলো আপনারা কীভাবে পাবেন? ধরেন যে এখন আমি আপনাদের দেখাবো উদ্ভাস যে জীববিজ্ঞানটি রয়েছে এটি আপনাদেরকে দেখাবো কীভাবে আপনারা অ্যাক্সেস পাবেন। তো সর্বপ্রথমে জীববিজ্ঞানের প্রশ্ন ব্যাংক এই লেখাটিতে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে কোনো অ্যাড নিয়ে গেলে আপনাদের ব্যাক করতে হবে, তাহলে ব্যাক করলে আবার এই পেজে চলে আসবে। যে কোনো ধরনের অ্যাড আসলে সেটা ক্রস করবেন অথবা যে কোনো ধরনের ওয়েবসাইটে নিয়ে গেলে আপনার ওখান থেকে ব্যাক করবেন। সবসময় নোট করবেন, ওই যে উপরে দেখতে পারবেন এখানে freenotes.blogspot.com, এই যে ফ্রি নোটস লেখাটা আপনারা খেয়াল করবেন। আপনারা চিপার পরে যদি আপনাদের এই ফ্রি নোটস বা অন্য কোনো ওয়েবসাইট লেখাটা দেখতে পান তাহলে আপনারা অবশ্যই ব্যাক করবেন, ঠিক আছে। এরপরে দেখতে পারবেন আমি যখন এটা ক্লিক করব তখন কিন্তু আমার এখানে একটা সুন্দর করে লোডিং নিবে, এটা লোডিং নিতেছে উপরে দেখতে পাচ্ছেন। লোডিং নেওয়ার পরে কিন্তু আমার পরবর্তী পেজে চলে আসছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনাদের লেখা আছে উদ্ভাস জীববিজ্ঞান প্রশ্ন ব্যাংক, ঠিক আছে। এখন আপনারা কি করবেন, এখান থেকে যে নিচে আছে, নিচে এই জায়গায় দেখতে পারবেন একটা লিঙ্ক আছে উদ্ভাস এসএসসি 26 বায়োলজি প্রশ্ন ব্যাংক ফ্রি ডাউনলোড PDF version. তো এখানে বলা হয়েছে যে ক্লিক here. তাহলে আমরা কি করব, এই লেখাটাতে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনাদের ফোনে যেগুলো জিমেল রয়ে থাকবে সেগুলো কিন্তু চলে আসলো, ঠিক আছে। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন আপনার ফোনে যেগুলো জিমেল রয়েছে সেগুলো এখানে চলে এসেছে। আপনারা যে জিমেল অ্যাক্সেস করতে চান সেই জিমেলটি ক্লিক করার পরে এখানে যে ওকে বাটনটি রয়েছে সেই ওকে বাটনের মধ্যে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর আপনাদের চলে নিয়ে যাবে ড্রাইভে। তারপর এখানে কিছুক্ষণ লোডিং নেবে, ঠিক আছে। আপনাদের নেটের স্পিডের উপর এটা নির্ভর করে। এই জায়গায় দেখতে পারবেন একটা ব্লু লাইন যাবে, ঠিক আছে। আমার কিন্তু লোড করাই ছিল, এই জন্য তাড়াতাড়ি লোড হয়ে গেল। আপনার নেটের উপর নির্ভর করে সেটা কতটা দ্রুত লোড হয়, ঠিক আছে। এই যে লোড হওয়ার পরে দেখতে পাচ্ছেন আমি কিন্তু এসএসসি বায়োলজির যেটা রয়েছে আমি কিন্তু এটা পুরোপুরি অ্যাক্সেস করতে পারছি, ঠিক আছে। এটা কিন্তু অনেক ইজি একটা ব্যাপার, কোনো রিস্ক নো রিস্ক, ঠিক আছে। অনেক ইজি ধরে আমি কিন্তু এগুলো সব অ্যাক্সেস নিতে পারলাম। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পুরোটাই রয়েছে, 242টা পেজ সব কিছুই রয়েছে। এভাবে আপনারা ঠিক বাকি রসায়ন, গণিত, ম্যাথ বাকি সব সাবজেক্টের আপনারা অ্যাক্সেস করতে পারবেন। তো ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্ত। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন এবং চ্যানেলটাতে একটা লাইক করবেন। ধন্যবাদ।